ড্রোন আতঙ্ক নবগ্রামে, চাঞ্চল্য ক্রীটেরস্বরী এলাকায়। মুর্শিদাবাদের নবগ্রামের ক্রীটেরস্বরী অঞ্চলের ক্রীটেরস্বরী গ্রামের মন্দির প্রাঙ্গণে 2 থেকে 3 দিন ধরে রাতের বেলায় ড্রোনের উৎপাত, আতঙ্কে রয়েছে এলাকার মানুষ। জানা যায়, সোমবার রাত থেকে দেখা যাচ্ছে মন্দির চত্বরে একটি ড্রোন। এলাকার জনসাধারণ প্রথম দিকে গুরুত্ব না দিলেও বুধবার রাতে ঝড় বৃষ্টির পর রাত্রি 7টা নাগাদ আবারও দেখতে পাওয়া যায় ড্রোন। ঘটনাটি নবগ্রাম থানায় জানানো হয় এবং ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। নবগ্রাম থানার পক্ষ থেকে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়। এই ড্রোনের ঘটনার পরে এলাকার মানুষকে পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দেন থানা প্রশাসন। তবুও গতকাল রাত্রে এলাকায় ড্রোন দেখার ফলে আতঙ্কে রয়েছে এলাকার মানুষ, এমনটাই জানিয়েছেন তারা। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কোনো কি নাশকতা ছক, না কেউ আতঙ্ক ছড়ানোর জন্য এমনটা করছে, বুঝে উঠতেও পারছেন এলাকার মানুষ।
বলবেন।
গত পরশু দিন রাত্রে আমরা যখন ক্লাবে বসেছিলাম, মোটামুটি 8:30 নাগাদ হঠাৎ করে দেখি কিরীটেশ্বরী ঠিক মন্দিরের মাথায় একটা ড্রোন উঠছে এবং এই মন্দির থেকে সরাসরি গুপ্ত মন্দিরের দিকে ড্রোনটা যায়। ড্রোনটা গুপ্ত মন্দির থেকে আবার এই নারকেল বাগানের দিকে অর্থাৎ দক্ষিণের দিকে চলে যায়। আমরা খুব একটা গুরুত্ব সেদিন দিইনি, নর্মাল ড্রোন ভেবে। কিন্তু গতকাল রাত্রে রীতিমতো ঝড়, প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে আমরা ক্লাবে বসে আছি, সেই সময় দেখছি হঠাৎ করে সেই ড্রোনটি আবার কিরীটেশ্বরী মন্দিরের মাথায় উঠছে। এই মারাত্মক ঝড় এবং বৃষ্টির মধ্যে
আপনারা?
হ্যাঁ, একটু তো ভয়ের কারণ আছে। যা চলছে আশেপাশে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বা বাংলাদেশের সঙ্গে একটা খারাপ সম্পর্ক, তো ওই নিয়ে একটা ভয় আছে যে ড্রোন ফোন উঠছে, কোথা থেকে আসছে আমরা বুঝতে পারছি না। এর গত পরশু দিন 8:30 নাগাদ আমরা প্রথম ওটা লক্ষ্য করি যে একটা কিছু উড়ে আসছে পশ্চিম দিক থেকে মন্দিরের উপর দিয়ে। তারপরে এই মাঠটা একটা চক্কর দেওয়ার পর গুপ্ত মন্দির হয়ে সোজা দক্ষিণ দিকে বেরিয়ে যায়। আমরা অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করি যে কোন দিকে যাচ্ছে, কিন্তু ওটা আস্তে আস্তে অনেক দূর বেরিয়ে যায়। আমার মনে হয় নর্মাল ড্রোন যেগুলো এই এতটা রেঞ্জ থাকাটা সম্ভব না।
হেভি পাওয়ারের ড্রোন ছিল আপনার ধারণা?
হ্যাঁ, মনে হচ্ছে হ্যাঁ। আর এগুলো প্রপেলার ড্রোন না, যা মনে হলো। আমার কাছে ভিডিও আমি করেছিলাম, ভিডিও ফুটেজটা, তো তাতে করে ওই জুম করে দেখছি মনে হচ্ছে না যে প্রপেলার ড্রোন, মানে যেগুলোর পাখা থাকে ওরকম ড্রোন নয়, এগুলো উইং ড্রোন, মানে ডানা যেমন থাকে সেরকম ড্রোন মনে হচ্ছে।
হুম হুম কি মনে হয় এটা বা নাশকতার ছক হতে পারে?
এখন বলা যাচ্ছে না, যদি আমাদের প্রশাসন তরফ থেকে বা মানে দেশেরই কোনো হয় যে এটা হয়তো দেখাশোনা করে বেড়াচ্ছে, তাহলে হয়তো ঠিক আছে, ভালো। আর বাইরেকার যদি হয় তাহলে একটু তো সমস্যা আছে।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কে প্রথম অবস্থায় যতটা না ছিলাম, কলকাতার যে খবরগুলো দেখছিলাম তাতে করে ওখানে যে কলকাতার যে ঘটনাটা দেখলাম তারপরে একটু ভয়ই আছে।
কলকাতা কোন ঘটনা?
কলকাতায় খবরগুলো দেখা যায় নিউজ চ্যানেলগুলো যে কলকাতাতেও নাকি এরকম অনিয়মিত ড্রোন উঠছে, গত 2-3 দিন থেকে ওখানেও লক্ষ্য করা গেছে।
এলে
এখন পরিষ্কার না হলে বোঝা যাবে না, মানে কি মানে এই ড্রোনগুলো আসছে কোথা থেকে, আদৌ আমাদের দেশীয় ড্রোন না বিদেশের ড্রোন। যদি বিদেশের ড্রোন হয় তাহলে খুব মারাত্মক ভয়ঙ্করই ব্যাপার, কারণ আজিমগঞ্জেও নাকি দেখা গেছে এরকম একটা শুনলাম, মানে এইরকমই একটা ড্রোন। তাহলে যদি এরকম ঐতিহাসিক স্থানগুলোর উপর দিয়ে উড়ে, তাহলে তো একটা ভয়ের ব্যাপার থাকবে।
আপনার নাম?
আমার নাম অজয় দাস।
বাড়ি?
বাড়ি কিরীটেশ্বরী।
বলুন।
তো সেই মারাত্মক ঝড় বৃষ্টির মধ্যে যে ড্রোনটা উড়ছে, এটা দেখে আমাদের সন্দেহ হলো যে নর্মাল বা সাধারণ ড্রোন এইভাবে এত ঝড় বৃষ্টির মধ্যে উঠতে পারে না, এটা কোনো মারাত্মক ড্রোন। তারপরে আমরা সত্যি আতঙ্কিত হয়ে পড়ি এবং তারপরে আমরা বিভিন্ন জায়গা থেকে নিউজগুলো দেখেছিলাম যে চারিধারে এরকম ড্রোন আতঙ্কটা চলছে। আমরা সঙ্গে সঙ্গে নবগ্রাম থানার ওসিকে ফোন করি, নবগ্রাম থানার ওসি এবং সঙ্গে সঙ্গে আপনার ডিএসপি মুর্শিদাবাদ তাকেও ফোন করি।
হুম।
সঙ্গে সঙ্গে নবগ্রাম থানার পুলিশ তার দলবল নিয়ে এখানে আসে এবং ব্যাপারটা গুরুত্ব দিয়ে দেখে। এখন এই ড্রোন ব্যাপারটা কি, এটা নিয়ে সত্যি এলাকার মানুষ খুব আতঙ্কে আছে, যেহেতু মন্দিরগুলোর উপর দিয়ে উঠছে। এবং আমরা টোটাল ব্যাপারটাই
এটা তো কেন্দ্রীয় পর্যটক কেন্দ্র এখন এই মুহূর্তে। আপনারা কি আশা করছেন যে এটা নাশকতার ছক আগামী দিনের হতে পারে, এরকম আতঙ্কে রয়েছেন আপনারা?
সঠিকটা সেরকমভাবেও না, ড্রোনটা কোথায় থেকে আসছে এটা জানাটা খুবই দরকার। যদি আমাদের সরকারি কোনো প্রয়োজনে ড্রোনটা আসে তাহলে অবশ্যই ঠিক আছে, কিন্তু যদি সত্যিই কোনো নাশকতামূলক পরিকল্পনা হয় সেটা কিন্তু খুবই মারাত্মক হবে। সেজন্যই আমরা খুবই আতঙ্কিত এবং প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
আপনারা এই ব্যাপারে বা থানাকে ছাড়া আর কাউকে জানাননি তাই?
না, আমরা থানাকে জানিয়েছি, আমরা ডিএসপি সাহেবকে জানিয়েছি, বিডিও সাহেবকেও আমি মেসেজ করেছি।
হুম। তারা কি আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, তারা আশ্বাস দিয়েছে যত দ্রুত সম্ভব ব্যাপারটা দেখছে কি কোথায় থেকে আসছে কি না আসছে।
আপনার নাম?
আমি বাপি দাস, মন্দিরের সহ সেক্রেটারি।